কেউ মারা গেলে সন্তানের আশেপাশে কেউ যদি চিল্লায় কান্দে বিলাপ করে রুহের উপর আজাব হবে আপনি বলবেন রুহের উপর আজাব হবে কেন ওই লোকটার দোষটা কি তার দোষটা হলো এই বুঝাই যায় নাই কেন যে আমি বললি চিল্লায় কানবে না চিল্লায় কান্নার অর্থ হলো আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন এই লোকটাকে আল্লাহ নিয়ে গেছে জানটা নিয়ে গেছে কে আপনি কাঁদতে পারেন নিষেধ নাই কিন্তু চিল্লাইতে পারবেন না আল্লাহ সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে নবী করিম সাল্লামের ছেলে করেছে হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল সাহাবাই কিরাম বললেন ইয়া রসুল আল্লাহ আপনি না আমাদের কানতে মানা করছেন এখন আপনি নিজেই কানতেছেন রসুল্লাহ বললেন আমি তো কানতে মানা করি নেই সিল্লাইতে মানা করছি বিলাপ করতে মানা করছি বিলাপ করা যাবে না তো সন্তান কেউনি শিরাং নাই আপনার আজাদ আরো বাড়বে এখন আরেকটা চিন্তা করে লোকটা মারা গেল কবরে থওয়া হয়েছে দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশে করে এই যে কুলখানি আর চল্লিশরা বানেশ্বরে আছে নাই কোন হাদিসে পাইছেন কদ দেখি আমাকে কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশে করা লাগবে হাদিসে কোন নির্দেশ নাই কোন অনুমতি নাই বরক দোয়া করবেন দোয়া করবেন রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাতিয়া আর কিছুই নাই সেটা প্রত্যেকদিন করবেন তিন দিনের মাথার চল্লিশ দিনের মাথা করতে হবে আমি তো ওই জিনিস করবই না যা নাই যেখানে আল্লাহর অনুমোদন নাই যেখানে রাসূলের অনুমোদন নাই আমি তা মানি না মানি না মানি না এটা নাম হচ্ছে বাদ এটা নাম কি